যদি আমি গঠন করি আমার জীবন, ওই কোরআন দিয়ে যদি আমার পরিবার চলে, পারিবারিক জীবন, আমার জীবনটাও কি হয়ে যাবে? রঙিন হয়ে যাবে। আর সমাজের মধ্যে যদি কোরআনের বিধান কায়েম হয়, রাষ্ট্রের মধ্যে যদি কোরআনের হুকুমত কায়েম হয়, ওখানেও আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি বরকতের দরজাগুলো আল্লাহ তাআলা খুলে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে রমজানের যত মর্যাদা কিসের কারণে? কোরআনের কারণে। আর যে ব্যক্তি কোরআন থেকে দূরে সরে যাবে, ওমান আ'রাদা আন যিকরি, যে ব্যক্তি কোরআনকে বিমুখ করবে, কোরআনকে পিছে ঠেলে দিবে, কোরআনকে অস্বীকার করে নিজের জীবনকে অন্যভাবে গঠন করতে যাবে, তার প্রথম কষ্ট দুনিয়াতে শুরু। ফাইন্না লাহু মাঈশাতান দনকা, তার পার্থিব জীবনে দুঃখ, দুর্দশা, কষ্ট নেমে আসবে। পরকালে কি আছে? ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, পরকালে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের দিন অন্ধ করে উঠাবে। কি করে উঠাবে? নাউজুবিল্লাহ বলেন না, অন্ধ করে উঠাবে। তখন তারা আল্লাহকে বলবে, ক্বালা রব্বি লিমা হাশারতানি আ'মা, হে আমার রব আমাকে কেন অন্ধ করলেন? লিমা হাশারতানি আ'মা, আমাকে আজকে কেন অন্ধ করা হলো? অকদ কুনতু বাসীরা, অথচ আমার চোখ আছে, দুনিয়াতে আছে, চোখটা এখনো বিরাজমান। সে বলবে আমার তো চোখ আছে। অকদ কুনতু বাসীরা, আমি তো ছিলাম দৃশ্যমান, দেখতে পাইতাম, চাক্ষুষ্মান ছিলাম, আমার তো চোখ ছিল, আজকে আমি কেন অন্ধ? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াউমা তুনসা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে আমার বান্দা, হে আমার গোলাম, তোমার কাছে আমার কোরআন এসেছিল, তুমিও আমার কোরআন থেকে দূরে ছিলা, কোরআন দেখেও দেখো নাই, অন্ধের মতো ছিলা। কিসের মতো ছিলা? অন্ধের মতো ছিলা। তোমারও চোখ ছিল, কোরআন সামনে ছিল, কোরআন দেখো নাই, ওই চোখ দিয়ে কোরআন দেখো নাই, ছুঁয়েও দেখো নাই, কোরআনের হুকুম চাও নাই, কোরআনের শাসন, কোরআনের বিধান সমাজে কায়েম হোক সেটা চাও নাই, কোরআনের বিধান অনুযায়ী তুমি চলো নাই, তোমার জীবন গঠন করো নাই, পরিবার গঠন করো নাই, ওই কোরআন দিয়ে সমাজ কায়েম হোক ওটা তুমি চাও নাই। এই জন্য ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, আর তেমনিভাবে আল ইয়াউমা তুনসা, আমি আল্লাহ রব্বুল আলামিন আজকে তোমাকে ভুলে গেলাম। নাউজুবিল্লাহ। আল্লাহ ভুলে যাবে কিয়ামতের দিন, শুধু অন্ধকার উঠাবে না। আল্লাহ তাআলা বলবেন ওয়াকাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, তুমি ভুলে গেছো, আমার আয়াত তোমার কাছে এসেছিল, তুমি ভুলে গেছো, চোখ ছিল তোমার, তুমি এটাকে মেনে চলো নাই, দেখো নাই, কোরআনের হুকুমাত কায়েম হোক এটা তুমি চাও নাই, চাও নাই তুমি। ওয়াকাযালিকা আর তেমনিভাবে আমি আজকের দিনেও তোমাকে ভুলে গেলাম। নাউজুবিল্লাহ। আমরা কি চাই কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে ভুলে যাক? আমরা কি চাই কিয়ামতের দিন চোখ থাকতে অন্ধ হয়ে উঠতে? আল্লাহ আমাদেরকে কোরআনের সাথে লাগার তৌফিক দেন, কোরআন অনুযায়ী জীবন গঠন করার তৌফিক দেন, কোরআনি হুকুমাত আমাদের দেশে কায়েম হোক, সবাই বলে আমিন। কোরআন অনুযায়ী আমার জীবন, পারিবারিক জীবন গঠিত হোক, সবাই বলে আমিন। আজকে জুমাতুল বিদা, মানে শেষ জুমা। আগেই বলেছি, বছরের 54টি জুমার মধ্যে সর্বশ্রেষ্ঠ জুমা হচ্ছে জুমাতুল বিদা।